হ্যালো বন্ধু, হাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে কাছে এমন একটা ধাঁধা বলবো, যে ধাঁধাটার উত্তর দিতে পারবে তাকে আমি এক হাজার টাকা পুরস্কার দেব। দেখি কোনো ওই ভাইয়ের কাছে আমরা যাব, যে ধাঁধা সম্বন্ধে জিজ্ঞাসা করব।
ওই এক ভাই ওখানে দাঁড়ায় আছে।
আপনারা দেখি থাকেন, আমি চলছি। আচ্ছা ভাই, এখানে কি করছেন?
হ্যাঁ, এখানে তো ভাই বসি আছি, মানে গরম না, সেই জন্য মানে এটি অল্প বসি আছি।
হুম, এহলাই?
দেখেন দেখেন না, শার্ট টাট সব খুলি রাখি রাখছি, মানে আসলো এটি।
ও না, কই এহলাই বসিয়েছেন?
কেন ভাই কি করছেন কোন? হ্যাঁ হেলাই, মানে কি করবো, মানে গরম, গরমের দিন না, এটি মানে বহুত হাওয়া টাওয়া না, ওই জন্য গাছের মুড়ে বসি আছি।
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ কন কি বা করবেন নাকি
তো কই ধাঁধা খেলবেন কি?
দাদা?
হ্যাঁ ধাঁধা খেলবেন?
হ্যাঁ খেলমো কন। হ্যাঁ
আমি একটা আপনাকে প্রশ্ন করব, ধাঁধা বলবো, যদি উত্তর দিতে পারেন তাহলে এক হাজার টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বলবো দাদা, আপনি উপস্থিত আছেন তো?
হ্যাঁ কন, বলেন বলেন। হুম, একদম।
হ্যাঁ, একবারে ভেবে চিন্তে বলবেন।
হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমরা হ্যাঁ আমি তো এই ভাই, আমি গোলকগঞ্জ থেকে যাচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আপনি ধাঁধা প্রশ্ন করেন।
তাহলে প্রশ্ন করবো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে প্রশ্নটা ভালো করে শুনবেন।
হ্যাঁ বলেন।
ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে তবু নিজের প্রাণ নাই।
আরেকবার বলেন তো ভালো করি।
ভাই ভালো করে শুনবেন।
হ্যাঁ
ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে তবু নিজের প্রাণ নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিজের প্রাণ নাই, কি হবে ভাই?
নেই।
এটা তো আমার মনে হয় এটা কব্বর হবে ভাই।
না না ভাই, সঠিক হইল না।
সঠিক হয় না?
না
কে ভাই, এটা তো কব্বরে হবে কেন, সারা শব্দ তো নাই, বুঝছেন না, কোনো জানো তো নাই।
না না ভাই, এখানে ভালো করে শুনবেন।
ওটে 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 হইতে লাগে।
না ভালো করে শুনবেন। ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে তবু নিজে নিজের প্রাণ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাই তাহলে যদি কব্বর যদি না হয় তাহলে তো গাছ হবে ভাই।
না ভাই, সঠিক হচ্ছে না, সঠিক হচ্ছে না।
হ্যাঁ, সারা শব্দ তো নাই তো, মুখ নাই না, গাছের তো মুখ থাকে না ভাই, আপনি যেটা বলছেন।
না ভাই,
তাহলে তো আচ্ছা, কচুর পাতা, কচুর পাতাও তো হইতে লাগে, সঠিক হয় নাই?
না ভাই, না।
তাইলে এটা কি হবে? সারা শব্দ একদম নাই।
না।
হ্যাঁ, মাছ, মাছ হবে ভাই, মাছ।
না ভাই, ভালো করে শোনেন।
ও মাছের তো কি আছে না?
ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে, তবু নিজের প্রাণ নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তবু নিজের প্রাণ নেই না?
হুম
প্রাণ মানে নাই, মানে জান নাই নাকি?
হুম
কি হবে রে ভাই? এটা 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 তো আমার মাথায় আসছে না। হাজার টাকা পুরস্কার হবে তো, এটা পাইলে পাবো না?
হুম হ্যাঁ, হাজার টাকা।
আচ্ছা, নাও নাও
না ভাই, সঠিক হচ্ছে না।
সঠিক মানে কি? দেখেন নাও নাও, আমি তো ভাবি নাও নাও হইতে লাগে, নাও তো এমন করে টাইনলে মানে যায়, ওটা তো জান নাই।
না ভাই, না ভাই, সঠিক হচ্ছে না, সঠিক হচ্ছে না।
হ্যাঁ, ওটা হয় নাই।
না।
তাহলে কি হবে এটা? গুইয়ের গাছ হওয়া লাগে,
না ভাই, সঠিক হচ্ছে না।
নারকেল গাছ।
উহুম, সঠিক হচ্ছে না।
সারা শব্দ নাই, মানে কথা কবার পায় না।
না, কথা আছে,
হ্যাঁ, কি ভালো ভালো করে বলেন।
ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে, তবু নিজের প্রাণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ও নিজের ফির প্রাণ নাই,
না।
ঘর হবে তাহলে।
না ভাই, সঠিক হচ্ছে না।
না, তাহলে এটা আর হয়
পাবেন না। তাহলে আমি এক থেকে দশ পর্যন্ত গণবো, এর ভিতরে চিন্তা করে দেখেন, ঠিক আছে?
না, মাথায় আসতেছে না। হুম হুম হুম
তাহলে আমি রেডি করলাম। এক, দুই, তিন, চার,
হুম, না, মাথায় আর আসতেছে না।
পাঁচ, ছয়, সাত, আট।
হ্যাঁ, বলা কচু।
না ভাই, সঠিক হচ্ছে না।
হ্যাঁ
না, নয়, দশ।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ভাই তো ধাঁধাটার উত্তর দিতে পারলো না। আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আর লাইক, শেয়ার, ফেসবুকে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।